করলে তোমাদেরকে ধর্ম রক্ষা করবে। ধর্ম রক্ষতি রক্ষিতঃ। ঊর্ধ্ববাহু হয়েছে ব্যাসদেব বলছেন, তাই আমাদের জীবনের চলার পথে শুরু হচ্ছে ধর্ম। মহা গীতার যে প্রথম গীতা, গীতার কথা বলছিলেন, লক্ষকণ্ঠে গীতা, সেই শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অক্ষরটা হচ্ছে ধর্ম। প্রথম অক্ষর ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসবঃ মামকাঃ পাণ্ডবাশ্চৈব কিমকুর্বত সঞ্জয়। প্রথম ধর্ম। সেই জন্যে আমাদের সমস্ত স্বাধীনতার পর, স্বাধীনতার আগেও যে আমরা গান গেয়েছিলাম, বলো বলো সবে শতবীণা বেণু রবে, ভারত আবার জগৎ সভার শ্রেষ্ঠ আসন লবে। শ্রেষ্ঠ আসন কিসে লবে? ধর্মে মহান হবে, কর্মে মহান হবে, নব দিনমণি উদিবে আবার পুরাতন। ধর্ম, এই ধর্ম ছাড়া, তাহলে এই ধর্ম সম্পর্কে আচার্য স্বামী প্রণবানন্দজী মহারাজ আমাদের শাস্ত্রে কি বলেছেন? পৃথিবীর বুকে ধর্ম হচ্ছে একটা। আমাদের কিছু বিভ্রান্ত হয় ধর্মকে নিয়ে। পৃথিবীর বুকে সমস্ত মানুষের জন্য, সমস্ত জগতের জন্য ধর্ম হচ্ছে একটা, আর একটা হচ্ছে অধর্ম। এই ধর্ম এবং অধর্মের কখনো মিলন, কখনো সমন্বয় হবে না, অসম্ভব। আর এই ধর্ম অধর্মের লড়াই চলছেন সেই বৈদিক যুগ থেকে। সত্য যুগে লড়াই হয়েছেন, ত্রেতা যুগে লড়াই হয়েছেন, দ্বাপর যুগে লড়াই, কলি যুগে লড়াই। একদিকে ধর্ম আর একদিকে অধর্ম, একদিকে অসুর আর একদিকে দেবতা, দানব, লড়াই। মায়ের সঙ্গে লড়াই হচ্ছেন। তিনি জগদম্বা, তিনি জগদীশ্বরী, তিনি জগন্মাতা, তিনি লড়াই করছেন অসুরের সঙ্গে। সেখানেও ইত্থং বাধা যদা যদা বলেছেন। আর কুরুক্ষেত্রের গীতাতেও বলছেন ভগবান কৃষ্ণ, যদা যদা হি ধর্মস্য গ্লানিঃ। বিনাশায় তো তিনি বিনাশ কথাটা ব্যবহার করেছেন। দুষ্কৃতকারী যারা দস্যু, যারা দানব, তাদের সঙ্গে কখনোই সমন্বয় হতে পারে না। এটাই আমাদের হিন্দু জাতির মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করেছেন। ধর্মের ব্যাখ্যা নানাভাবে উল্টোপাল্টা করে আমরা বিপথগামী হয়েছি। সেই জন্য ধর্ম হচ্ছে সবাইকে জানতে হবে একটি। সেই ধর্ম কি? যা পশু থেকে মানুষ, মানুষ থেকে দেবতায় উন্নীত করে, তার কতগুলো নীতি নিয়ম ধর্ম আকারে বলছে। আর এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করেই আমাদের বিপত্তি ঘটেছে। ধর্মের উৎপত্তি হচ্ছে সংস্কৃত ভাষা থেকে, বিপত্তি ঘটেছে একে ইংরেজিতে ট্রান্সলেট করে। আর রিলিজিয়ান আর ধর্ম দুটো আলাদা।
রিলিজিয়ন হচ্ছে একটা মত করে উপাসনা করা, আর ধর্ম হচ্ছে আপনাকে কি ধারণ করে আছে। মানুষকে ধারণ করে আছে তার মনুষ্যত্ব, বায়ুকে ধারণ করে আছে তার ধর্ম কি? শুষ্কতা। জলের ধর্ম আর্দ্রতা, আগুনের ধর্ম তার দাহিকা শক্তি। এটা ইংরেজিতে ট্রান্সলেট করা যাবে না, মাস্টাররা এখানে আছেন। আগুনের ধর্ম তার দাহিকা শক্তি, এটা ইংরেজিতে ট্রান্সলেট করা যাবে না। আগুনের মতো দেখতে আগুন হচ্ছে, কিন্তু তার আগুন পুড়িয়ে দিতে পারছে না। জল খাচ্ছি, তৃষ্ণা নিবারণ হচ্ছে না। জলের মতো তরলতা অনেক আছে, কিন্তু জল যখন হবে তার তৃষ্ণা নিবারণ যদি না করতে পারে, হবে না। বায়ু তার শুষ্কতা। তো এগুলোর ইংরেজি ট্রান্সলেট হয় না। ইংরেজিতে ট্রান্সলেট করতে গিয়ে আমাদের এগুলো ক্ষতি হয়েছে। যেমন ধরুন ভারতবর্ষ, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে ইন্ডিয়া হবে না। নানা রকম যুক্তিজাল বিস্তার করতে পারেন যারা পণ্ডিত ব্যক্তি, কিন্তু যুক্তিজাল বেশি দিন বেশিক্ষণ চলবে না। তো আজকে সারা ভারতবর্ষে চিন্তা ভাবনা করছে যে এখন ভারত কথাটা লিখতে হবে। দক্ষিণ ভারতে বেশিরভাগই লোকেরা ইন্ডিয়া কথা ব্যবহার করেন, আর এই পূর্ব ভারতে আসাম, ত্রিপুরা, বাংলাতে আমরা ভারত কথাটা ব্যবহার করি, আর মধ্য ভারতে হিন্দি বলয়ে সবাই হিন্দুস্তান বলে। তাহলে এটা হচ্ছে আমাদের সব থেকেই ক্ষতিকারক যে আমাদের নামের তিনটে বানান হয়ে গেল, তিনটে মানে হয়ে যাচ্ছে। তাহলে এইরকম ধরনের আমাদের নামটা, আমার নামটা ধরুন এবারে উত্তম কুমার সরকার ধরুন। তো উত্তম কুমার সরকার, এটাকে ইংরেজিতে ট্রান্সলেট করলে কি হবে? উত্তম মানে বেস্ট, আর কুমার মানে ব্যাচেলার, আর সরকার মানে গভর্নমেন্ট। তাহলে আমার নামটা চিনতে পারলাম না, তাহলে কি হবে? এইটাই সাধারণ জিনিসটাই হচ্ছে আমাদের মধ্যে ঢোকানো। এইরকম একটা আছে ম্যারেজ। এই বিবাহ মানে ম্যারেজ হবে না। বিবাহ বানান করতে লিখতে গেলে ওইটাকে ইংরেজিতে লিখতে হবে। ভারত, BHARAT, Bharat, ধর্ম, DHARMA, ধর্ম, এর মানে বানান করে। বিবাহটা হচ্ছে আমাদের সনাতন হিন্দু ধর্মের একটা খুব পবিত্র দিন, পবিত্র বন্ধন। এটাকে বলা হচ্ছে অর্ধাঙ্গিনী, সহধর্মিণী। বিশেষভাবে বহনকে বলা হয় বিবাহ। সুতরাং এটা একটা অগ্নিকে সাক্ষী রেখে আমরা মন্ত্র বলেছি, যদিদং হৃদয়ং তব তদিদং হৃদয়ং মম।
এই বিবাহটাকে ম্যারেজ মানে যতদিন পর্যন্ত রূপ রস গন্ধের সঙ্গে সম্পর্কিত ততদিন পর্যন্তই ম্যারেজ। হাজার হাজার লক্ষ লক্ষ পৃথিবী, আমেরিকার অর্ধেক মানুষই ডিভোর্সের ঘরে। ভারতবর্ষে একজন 80 বছর বৃদ্ধ মা যত্ন করে তার সিঁদুরটি কপালে রেখেছেন, ওই যে স্বামী দিয়েছিলেন। সুতরাং যারা সমালোচনা করেন তারা আমাদের ভুল সমালোচনা, ভুল পথে পরিচালনা করার জন্য এগুলো করে। সুতরাং আমাদের ইতিহাসকে জানতে হবে, আমাদের সংস্কৃতিকে জানতে হবে, আমাদের ধর্মকে জানতে হবে। তাহলে এই সংস্কৃতি ইতিহাস যদি আমরা না জানি তাহলে আমাদের গর্ব হবে কি করে, অহংকার হবে কি করে দেশ সম্পর্কে? সেই জন্য এই দেশে যারা জন্মগ্রহণ করেছিলেন তারা সমস্ত মহাপুরুষ, তারা জন্মগ্রহণ করে এই দেশের ধর্ম সংস্কৃতির প্রচার করেছে। সেই জন্য আমরা এইবারে পৃথিবীর সবাইকে, ওই যে বলছিলেন মাস্টারমশাই সর্বেশাং মঙ্গলাং ভূয়াতের কথা, এটা কেন হলো? বিবেকানন্দ বলছেন যে আমি নিজেকে হিন্দু বলতে গর্ব অনুভব করি। কেন করি? কারণটাই একমাত্র ভারতবর্ষের হিন্দুরাই সমস্ত বিশ্বের কল্যাণ কামনা করে। অন্য ধর্মের মানুষগুলি মনুষ্য গোষ্ঠীকে দুটি ভাগে ভাগ করেছেন। একদল বলেছেন কাফের আর একদল বলেছেন হিদেন। আমরা কি বলেছি? আমরা বলেছি অমৃতের পুত্র। তা আমরা যখন গুরুকে প্রণাম করি তখন আমাদের মন্ত্রটা আপনারা সবাই জানেন, অজ্ঞান তিমিরান্ধস্য অখণ্ড মণ্ডলাকারম। তারপর আমরা বলি মদগুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা। এগুলো আমরা বলি। কেন বলি? যে আমাদের বাবা, বাবার নাম কি? আমাদের বাবা কাকে বলেছি বাবা? আমাদের বাবা হলেন বাবা বিশ্বনাথ, আমাদের বাবা হলেন বাবা জগন্নাথ, আমাদের মা হলেন জগন্মাতা জগদ্ধাত্রী। বাবা যদি জগন্নাথ হন সমস্ত জগতে, বাবা যদি সমস্ত জগতের বিশ্বনাথ হন, তাহলে সমস্ত জগতের মানুষ কি হবে? সমস্ত জগতের মানুষ আমার ভাই বোন হবে। এটা তো স্বাভাবিক। সেই জন্যই বিবেকানন্দ চিকাগো শহরে বলেছিল sisters and brothers of my. এই ভারতবর্ষে জন্মগ্রহণ না করলে এটা হবে না। আমরা তার জন্যই এটা বলতে পেরেছি। আচ্ছা, শুধু কি মানুষকে ভাই বোন বলেছি? তাহলে জন্তু জানোয়ার পশু পাখি এগুলো এগুলো কি? আমাদের হিন্দু ধর্মে এগুলোরও পূজা করা হয়েছে।
এরও প্রয়োজনীয়তা আছে, স্বীকার করা হয়েছে। দুর্গাপূজা দেখুন, কার্তিকের সঙ্গে ময়ূর, সরস্বতীর সঙ্গে হাঁস, এই কয়েকদিন হলোই চলে গেল সরস্বতী পূজা পঞ্চমী। লক্ষ্মীর সঙ্গে পেঁচা, গণেশের সঙ্গে ইঁদুর, এগুলো কি? আচ্ছা স্বামীজি মানলাম আপনার ঠাকুর দেবতাকে মানলেন আপনারা পশু পাখিকে মানলেন, তাহলে গাছ গাছরা প্রয়োজন নাই? আমাদের হিন্দু ধর্মে দুর্গাপূজার যে কলা বউ আছে, কলা বউয়ের মধ্যে দেখবেন সেখানে নবপত্রিকাকে বন্ধন করা হয়। এগুলো আমাদের প্রচার করা হয়নি, আমাদের ব্রাহ্মণরাও ঠিক মতো বলতে পারে না, আমাদের মধ্যেও হয়নি বলে আজকে এই অবস্থা। আমাদের গ্রামের আমরা মাকে জিজ্ঞাসা করছি, মা বলছেন হাতির প্রধান খাদ্য কলা গাছ, তাই কলা বউ সাজিয়ে দেওয়া হয়েছে। এখানে 9টা বৃক্ষ আছে, 9টা বৃক্ষের ডাল, সেখানে আছে কদলী আছে, সেখানে ডালিম্ব আছে, হরিদ্রা আছে, ধান্য আছে, জয়ন্তী আছে, অশোক আছে, কচু আছে। এগুলো খাদ্য এবং ঔষধ রূপে।